দেখেন ভাই, বাঁশ দিয়ে কত সুন্দরভাবে কাপ তৈরি করবো আমরা এখন। তার জন্য বাঁশ কিছু বাঁশ কেটে নিলাম গিট সহকারে, আর কিছু দড়ি সহকারে কেটে নেওয়ার পরে ধীরে ধীরে এখন জাল দিলাম, পানির মধ্যে লবণ দিলাম কিছু, তারপরে সুন্দর করে উঠিয়ে নিলাম। নেওয়ার পরে ধীরে ধীরে এগুলা ছিলানো হচ্ছে, তারপরেই তো হবে আসল কাহিনী। তারপর দেখতে থাকুন, এই দেখেন এখন সিলাইতেছি আমরা, এখন সুন্দরভাবে বাঁশটা পরিষ্কার করে নিলাম। ধীরে ধীরে দেখেন কাটিংটা তৈরি হচ্ছে। এখন দেখেন এই কাপের ধরার জায়গাটা আর কি চেঁচে নিতেছি আমরা, পরিষ্কার করে নিলাম। এভাবেই ধীরে ধীরে আর কি বানাইতে থাকবো, আপনারা দেখতে থাকেন, অবশ্যই মজা পাবেন। এই দেখেন বাঁশের হয়ে গেল। এখন দেওয়ার পালা কিছু চিনি দিলাম, দেওয়ার পরে পানি দিয়ে হালকা একটু জাল ডাল দিলাম, পরে একটা রংটা পাল্টে গেল, আমাদের হয়ে গেল। এখন তৈরি করবো নতুন নতুন একটা জিনিস। সেই জিনিসটা দেখলে অবশ্যই আপনারা অবাক হয়ে যাবেন। এটা আমিও সঠিকটা জানি না কি জিনিসটা, আপনারা অবশ্যই দেখেন মজা পাবেন। দেখেন কি সুন্দরভাবে চায়নারা কিন্তু বেতি কাটতেছে, এদের গাতা অনেক ভালো লাগে আমার, তাদের ব্রেন বুদ্ধি অনেক ভালো। ও সে তো সে গতিতে কাটতেছে না। আমরা এই ভিডিওটি টেনে দিয়েছি আপনাদের।